কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিকায়ে হীন তত্ত্ব কে রে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, গারদ গোলা জোরছে ধরে হ্যাঁচকা টানে, মারো হা খায় দাড়ি হাক, মারো হা খায় দাড়ি হাক, কাঁধনে দুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জবা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জবা শিকল পুজোর পাষাণ বেদি। হ্যাঁ, আজকে এখানে আমরা নির্দিষ্ট পোস্টারে বা ওইভাবে আমরা প্রধান অতিথি ওইভাবে আমরা করিনি, অনেককেই ডাক দিয়েছি। প্রত্যেকটা দল থেকে আমাদের আহ্বান করেছি, এই সঙ্গীত অনুষ্ঠানে থাকবে, আমরা প্রত্যেকটা দল থেকে আসবে তারা ইনশাআল্লাহ। আমরা নির্দিষ্টভাবে কাউকে আমরা প্রধান চিফ গেস্ট ওইভাবে করিনি।
দাওয়াত দেওয়া হয়েছে কাদের?
প্রত্যেকটা দল থেকে দেওয়া হয়েছে, যারা রাজনৈতিক দল আছে তাদের মধ্যে থেকে দেওয়া হয়েছে। বিশেষ করে ইসলামিক সঙ্গীত যারা গায় বাংলাদেশের মধ্যে প্রধানে যারা আছেন, মূলে মূলে যারা গীতিকার সুরকার আছেন তারাও আসবেন, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে একজন একজন করে সিনিয়র নেতারা আসবেন আজকে। ওটা আসলে দেখতে পাবেন, এটা আসলে আমরা দাওয়াত দিয়েছি, হয়তো সে না এসে প্রতিনিধিত্ব পাঠাইতে পারে, আসার পরে বুঝতে পারবো যে কতটুকু হয়েছে, আসতে পারছে কিনা ব্যাপারটা। শহীদ মিনার থেকে অনুমতি নিতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বিভাগ থেকে, প্রশাসন বিভাগ থেকে অনুমতি নিতে হয়, এবং আমরা ডিএমপি কমিশনার মেট্রোপলিটন থেকে আমরা অনুমতি নিয়ে এসেছি এবং ওখানে আমরা চিঠি দিয়েছি। হ্যাঁ, আগে আমরা এখানে প্রোগ্রাম করার ইচ্ছা পোষণ করেছি, শাহবাগে প্রোগ্রাম করার ইচ্ছা পোষণ করেছি, টিএসসিতে আমরা চেষ্টা করেছি, আমরা অনুমতি পাইনি। তো এবার আমরা প্রোগ্রাম করার অনুমতি পেয়েছি এবং করছি, সবাই করছি আলহামদুলিল্লাহ। না, এখন আমরা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছি না, আমরা প্রাণ খুলে সত্য কথা, বাস্তব কথাগুলো আমরা বলতে পারছি, বিভিন্ন মাহফিলে সুরের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে প্রাণ খুলে কথা বলতে পারছি, কোনো বাধা আমাদের আসছে না এই পর্যন্ত।